Hello friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো খসলা শাকের চচ্চড়ি। এখানে আমি খসলা শাক শাকের চচ্চড়িটা করার জন্য কী কী সবজি নিয়েছি আপনারা দেখতে থাকুন। প্রথমে খসলা শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আলু, বরবটি, বেগুন, মটরশুঁটি, গাজর, এইগুলো কেটে নিয়েছি। তারপর খসলা শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা কড়াইতে কিছু তেল নিয়ে তাতে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসার পর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আসার পর এখানে আগে আমি সবজিগুলো দিয়ে ভেজে নিব। কি কি সবজি নিয়েছি আপনারা তো দেখলেন। সবজিগুলো দিয়ে আমি আগে ভালো করে ভেজে নিব। শাকে যত সবজি আপনি ভাজবেন তত টেস্ট হয়। শাকের তরকারিতে জল না দিলে ভালো, জল দিলে শাকটা একটু লেদ লেদের মতো হয়ে যায়, টেস্ট থাকে না। লবণ দিয়ে আমি আবারও ভালো করে ভাজলাম। তার উপরে হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে অল্প লঙ্কা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবারও আমি কিছুক্ষণের জন্য সবজিগুলোকে ভাজতে লাগলাম। সবজিগুলো ভাজা হয়ে আসার পর এখানে আমি এক চামচ আদা, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও কষালাম। কিছুক্ষণ পর কেটে রাখা শাকগুলো আমি অ্যাড করলাম। অ্যাড করে আবারও ভালো করে কষাতে হবে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, স্কিপ করবেন না। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব।
একবার হলেও আপনারা এই শাকটা তৈরি করে খাবেন, খুব সুন্দর হয়। গরম ভাতে কোনো কথাই নেই, আপনারা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে খেতে পারেন। আজ আস নমস্কার, আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, নিজেদের খেয়াল নিজেরা রাখুন।